পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি বলছেন পরমার্থ প্রসঙ্গে, জোর করে বেশি জপ ধ্যান করতে নেই, যাতে অতিরিক্ত ক্লান্তি বা অবসাদ বোধ হয়, তাতে বরং হিতে বিপরীত হয়। ধীরে ধীরে ক্রমশ জপ ধ্যান বাড়াবে। আন্তরিকতা ও দৃঢ় সংকল্প থাকলে তার কৃপায় সময়ে সব হবে, সব পাবে। খুব নিষ্ঠা, অধ্যাবসায় ও ধৈর্যের সঙ্গে জপ ধ্যান করে যাও। ক্রমে মন স্থির হবে, ধ্যান জমবে, ওটা একটা নেশায় দাঁড়িয়ে যাবে। একদিন না করলে কিছুই ভালো লাগবে না, মহা অস্বস্তি বোধ হবে। যেমন নেশাখোরদের নেশার জিনিস না পেলে হয়, তখন আর সব আলুনি হয়ে যায়। ইচ্ছে হয় ওতেই ডুবে থাকি। শিব ও শক্তি, পুরুষ ও প্রকৃতি দুয়ে এক, একে দুই, পরমার্থ অভেদ। ভেদ কল্পনা যতক্ষণ আমাদের দ্বৈত বুদ্ধি আছে, উপাস্য উপাসক ভাব আছে। আমাদের স্বামী বিরজানন্দজি মহারাজ বলে দিলেন, ঠাকুরের নাম জপ কিভাবে আমরা আস্তে আস্তে নিজেদের আয়ত্তে আনতে পারি। হরপর করে, জোর করে, নিজের শরীরকে অত্যাচার করে চঞ্চল মন নিয়ে জপ করা যায় না। জপ করতে গেলে মন শান্ত, স্থিরভাবে, ভালোবাসা নিয়ে আন্তরিকভাবে ঠাকুরের নাম তথা নাম জপ করতে হবে। আজকের এই ছোট্ট ভিডিওটি আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।